আরে কি করছো? দাঁড়াও দাঁড়াও সুমি, এতগুলো ডিম নিয়ে বসছো আর এত ডিম একবারে রান্না করছো কেন?
কেন তুমি জানো না কেন রান্না করছি?
কেন বলো?
আমার বাবার বাড়িতে লোক আসবে।
তোমার বাবার বাড়িতে লোক আসবে সব ঠিক আছে, তাই বলে আমি সারা মাসের ডিম এনে রেখেছি, তুমি একবারে সব বসিয়ে দিলা?
হ্যাঁ, তা খাবে না, তারা আসবে।
আরে তারা তো মাত্র তিনজন আসবে।
তাতে কি হয়েছে? যত ইচ্ছা তত ডিম খাবে, তারা ডিম পছন্দ করে।
সবই বুঝলাম সুমি, তারা ডিম পছন্দ করে। এক এক ট্রে ডিমের দাম এখন 200 টাকা, একদম চড়া দাম ডিমের।
তা তোমার শ্বশুর বাড়ির থেকে লোক আসবে, তুমি খাওয়াবা না তাদের নাকি?
আমি খাওয়াবো তাই বলে তিনজন মানুষ আসবে তার জন্য 4 ট্রে ডিম নিয়ে বসছো?
তুমি এইভাবে কথা বলছো? আর তোমাকে তো আগেই যে বলেছি যে ডিম পছন্দ করে তুমি বেশি করে আনবা। তুমি তো এনেছো 4 ট্রে ডিম, মাত্র তাও 4 ট্রে ডিম এনেছো।
আরে আমি তো সারা মাসেরটা এনেছি সুমি, মাস খাবারই এনেছি।
মাসের আনলে বললে তো হবে না, তারা পছন্দ করে তাদেরকে আমি খাওয়াবো।
তাদেরকে খাওয়াবা সবই ঠিক আছে সুমি, এতগুলো ডিম আর দিও না সুমি, আর দিও না,
সব ডিম দেবো আজকে, আমি সব ডিমই রান্না করবো।
আর দিও না সুমি।
তুমি তাহলে আসতেই বলবে না, তোমার যখন পছন্দ হয় না তারা আসবে, তারা খাবে,
সুমি এত ডিম কি করে, এই ডিম দেখো এমনিতেই ডিম কিন্তু এত খাওয়া ভালো না সুমি, এত ডিম।
তারা পছন্দ করে আমি খাওয়াতে চাই। আর তুমি শ্বশুর বাড়ির লোক আসবে আর তুমি তাদেরকে খাওয়াতে না চাই তুমি 4টে ডিম এনেছো, তাও কেমন করছো যে না কেন দিচ্ছ কেন দিচ্ছ।
আরে সুমি তুমি আমাকে ভুল বুঝছো, তিনজন মানুষ আসবে আর তিনজন মানুষ, আমরা পাঁচজন বাড়িতে আর তারা তিনজন, আটজন মানুষ কি করে 4 ট্রে ডিম খাবে সুমি?
তাহলে আমরা খাবো না তার সাথে? যত মন চায় তত খাবে, 10টা খাবে, 15টা খাবে, 20টা খাবে, 3 বেলা খাবে।
তিন বেলা খাবে সুমি, তাদের শুধুমাত্র ডিম খেয়েই থাকবে তারা? এত ডিম
অন্য কিছু তো করছি, মাছ মাংস অবশ্যই করছি, কিন্তু ডিমটা ওরা অনেক পছন্দ করে, যার জন্য আমি বেশি করে করবো। তুমি কোনো কথা বলবা না।
নাকি তোমার বাবার বাড়ির থেকে আসবে বলে একটু বেশি বেশি করছো?
তাহলে আসতে বলো কেন তাদেরকে, তুমি যখন খাওয়াতে পারবা না?
এটা কিন্তু তুমি ভুল বললা সুমি। আমি চাই তারা সবসময় আসুক, কিন্তু তার মানে এই নয় যে আমি একদম মানে সুমি একটু টু মাচ বেশি করছো কিন্তু। আর দিও না সুমি, আর দিও না
এ তুমি চুপ করো, তোমার কথা আমি শুনবো না।
সুমি, আর দিও না ডিম।
আমি দেবো, সব ডিম আমি দিয়ে দেবো।
আরো দেবা?
হ্যাঁ দেখছো না বড় বড় ডেস্কি বসেছি যার জন্য, যে সব ডিম যাতে ধরবে।
ঠিক আছে, এই 2 ট্রে দেওয়া তাহলে, আর দিও না সুমি, আর দিও না সুমি, থাক এই আর 2 ট্রে রেখে দাও সুমি, আর দিও না।
আমি দেবো। তোমার কথা আমি শুনবো না বললাম তো, তুমি এখান থেকে যাও। সবাইকে দেখাচ্ছ নাকি যে বেশি খায় বেশি খায়?
বেশি খায় না, পৃথিবীর কোন মানুষ আছে সুমি 8 জন মানুষের জন্য 4 ট্রে ডিম রান্না করে?
সবাইকে এখন দেখি দেখাচ্ছ যে আমার বাড়ির লোকরা বেশি খায়, তুমি অনেক বাজার করো।
সুমি এরকম করলে সংসার থাকে বলো? সামাল দিয়ে পারা যায়? এত এত দাম সুমি, 4।
তারা তো আর রোজ আসে না যে তাদেরকে খাওয়াতে গেলে তোমার কষ্ট হয়।
আমি কষ্টের কথা কিন্তু বলিনি, আমি বলছি ডিম ছাড়া তো অন্য অন্য কিছু রান্না করবা তুমি।
তা করবো করবো, ডিম আর বেশি করে করবো।
আর দিও না সুমি, থাক, আর দিও না সুমি, আর দিও না, আর দিও না সুমি, আর রান্না করো না সুমি।
তুমি এনে দিয়েছো, আমি সবই রান্না করব।
আমি পুরো মাসেরটা নিয়েছি আর তুমি পুরো মাসেরটা রান্না করবা?
আবার শেষ হয়ে গেলে নিয়ে আসবা তুমি মাসেরটা।
এই কাজটা কি তুমি ঠিক করছো সুমি? তারা কিন্তু খেতে পারবে না তো সুমি।
পারবে, সব পারবে, আমরা খাবো, সবাই মিলে খাবো, হয়ে যাবে। এক একজন 20টা করে খাবো।
ভাতের বদলে কি শুধু ডিম খেয়েই থাকবে তারা? এক এক ট্রে ডিমের দাম 200 টাকা সুমি।
200 টাকা তো তোমার খেয়াল ছিল না আগে যে শ্বশুরবাড়ির লোকজন আসবে, এখন তুমি টাকার হিসাব করছো। সবই দিয়ে দেবো, আর এক ট্রে আছে লাস্টে।
3 ট্রে পুরো দেখো, পুরো কিন্তু ভরে গেছে সুমি। আরো দেবা?
হ্যাঁ এটা দেবো।
পুরো ভরে গেছে তো সুমি, আরো দেবা?
তা দেবো না, আর এই কটা রয়েছে এক ট্রেতে, আর এক ট্রে আনবা নাকি?
আরো আনবো?
হ্যাঁ আর একটা মনে হচ্ছে লাগবে, বুঝলা? তাহলে আর একটা এনে দাও আমাকে।
আমার মানে কি বলবো সুমি, এইভাবে কোনো মানুষ এখন যা সংসারের জিনিসপত্রের দাম, আমি একা কি করে সামাল দিতে পারি বলো তো?
বিয়ে করেছো, সংসারের দায়িত্ব তো নিতে হবে নাকি?
বন্ধুরা তোমরা কমেন্টস করো, আমাকে একটু জানাও বন্ধুরা, আমি কি ঠিক বললাম নাকি আমি ভুল বললাম? আমি যদি ভুল করি তাহলে আমাকে ক্ষমা করে দিও,
একটু জল কমাতে হবে মনে হচ্ছে, একটু জলটা কমিয়ে নিবো, তারপর বাদ বাকিটা দেবো।
আমি যদি ভুল করি আমাকে ক্ষমা করে দিও, আমার আর কিছু বলার নেই। আর আমি যদি ঠিক বলি তাহলে আমাকে একটু কমেন্টস করে জানিও।
তুমি ভুল করছো, তুমি ভুল করছো, সেটা আমি তোমাকে তো বললাম।
করো, তোমার যত মন চায় তুমি তত রান্না করো, করো, আমি চলে গেলাম। দা আরো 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 এনে দেবো নাকি 2 ট্রে?
যাও যাও, এখান থেকে যাও, পারলে এনে দাও, যাও যাও, মানুষকে দেখাচ্ছে।
ঠিক আছে নিয়ে আসি, ঠিক আছে নিয়ে আসি।